পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের গর্ব চরপাড়া গ্রাম। এই গ্রামের বুক চিরে দাঁড়িয়ে আছে এক আলোকবর্তিকা, একটি স্বপ্নের নাম আলহাজ্ব শাহাবুদ্দিন আহমেদ আদর্শ একাডেমী, যেখানে প্রতিদিন সূর্যোদয়ের সাথে শুরু হয় জ্ঞানের যাত্রা। এই একাডেমির প্রতিটি ইট, প্রতিটি দেয়ালে যেন লুকিয়ে আছে এক সাহসিক ইতিহাস, এক নিরলস সাধনার গল্প। পাশেই অবস্থিত চরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে শুরু হয় শিক্ষার্থীদের প্রথম পদচারণা। আর তার ঠিক পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি মসজিদ এবং মাদ্রাসা, যেখানে প্রতিধ্বনিত হয় আজানের সুমধুর ধ্বনি, মিলে যায় আত্মা ও আলোর পথ চলা। এই স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রজন্ম গড়ার কারখানা, যেখানে গ্রামের ছেলেমেয়েরা গড়ে তোলে তাদের ভবিষ্যৎ। এটি এমন এক স্বপ্ন যা একদা দেখেছিলেন একজন আলোকিত মানুষ, আলহাজ্ব শাহাবুদ্দিন আহমেদ। তার আদর্শে, তার দৃষ্টিভঙ্গিতে গড়ে ওঠে এই একাডেমি, যা আজও গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে এক অমূল্য গর্বের নাম। শিক্ষা, সংস্কৃতি ও মূল্যবোধের এই আশ্রয়স্থল আজও প্রতিদিন নতুন আলো ছড়িয়ে যাচ্ছে গ্রামের প্রতিটি কোণে, প্রতিটি হৃদয়ে। এটাই আলহাজ্ব শাহাবুদ্দিন আহমেদ আদর্শ একাডেমী। এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রেরণা।